হ্যালো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটা জরুরি কাজে, আর শৌর্যকে কাকিমার কাছে অর্থাৎ তিস্তাদের বাড়িতে রেখেই গেছিলাম। বাইরে একটু ঠান্ডা ছিল, তাই বুবলাইকে একদম ভালো করে প্যাকিং করে নিয়ে বেরিয়েছিলাম। তো এখানে প্রতিদেব বাইকে হাওয়া দিচ্ছিল চাকায়, সেই সময় বুবলাইয়ের একটা ভিডিও করে নিলাম। তো কাজ সারার পর যেখানে এসছিলাম তার কাছাকাছি একটা রাসমেলা হচ্ছে। আমি তোমাদেরকে বলছি এটা কোন রাস উৎসব। এটা হলো আন্দুল রাজবাড়ির বিখ্যাত রাস উৎসব। তোমরা অনেকেই জানো, অনেকেই এসেওছো। তো এক মাস ধরে এখানে মেলা চলে। তো এত কাছে যেহেতু এসেছি, তাই ভাবলাম বুবলাইকে একটু মেলাটা ঠাকুরগুলো দেখিয়ে নিয়ে যাই। তো বুবলাই প্রথমেই গন্নু মামাকে দেখে প্রণাম করে নিল। ঠাকুরের প্রতি বুবলাইয়ের খুব ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, ঠিক আছে। তো দেখো এখানে রাধাকৃষ্ণের লীলা তুলে ধরা হয়েছে অনেকটাই, রাসলীলা। তো বুবলাইকে দেখো কতবার প্রণাম করছে। তো যাই হোক, তো এর আগেও আমি আমার বিয়ের পরে প্রথম বছর এই রাসমেলা দেখতে এসেছিলাম, কিন্তু তারপরের বছরগুলোতে আর হয়ে ওঠেনি। তো আমার বহু দিনের প্রতীক্ষার ফল, অপেক্ষার অবসান, সেটা হচ্ছে এই দেখো আন্দুল রাজবাড়ির ভেতরে আমি ঢুকছি। তো এখানে একটা সিঁড়ি আছে, আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। মানে এখানে ভেতরে আসার অনেক ইচ্ছা ছিল আমার। তো প্রথমবার দেখো ভেতরে ঢুকেই আমার মানে অদ্ভুত একটা ফিলিংস হচ্ছিলো। আসলে এরকম ঐতিহাসিক স্থান যেগুলো আছে সেখানে যেতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে। সেসব জায়গা আমার খুব পছন্দের। আমার মনে হয় এখানে প্রত্যেকটাই থাম, প্রত্যেকটা পিলার, প্রত্যেকটা কড়িকাঠ অতীতের ইতিহাসের গল্প বলে যায়। মানে এখানে তো খুব ভিড় ছিল, জমজমাট ছিল। আমি জানি না এরকম কোনো জায়গায় আমি যদি কোনোদিন একটু একা থাকতে পারি, মানে একটু, মানে একদম একার কথা বলছি না, লোকজন কম থাকবে, হ্যাঁ, তো সেই সময় কেমন লাগবে। তো এখন তো রাজবাড়িতে পুরো উৎসবের মেজাজ, প্রচুর ঠাকুর দিয়ে সাজানো। তোমাদের সাথে যতটুকু পারলাম আমি শেয়ার করছি, কেননা হাতে তো বেশি সময় নেই আমার সৌর্য সোনা বাড়িতে, আর কাজটা সারতেও বেশ খানিকটা সময় চলে গেছে। তারপর যেটুকু সময় আছে একটু ওই বুবলাইকে জাস্ট দেখাতে নিয়ে আসা, তো ভীষণই ভালো লাগছিল। আর এই দেখো প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কোনায় কোনায় যেন ইতিহাস লুকিয়ে আছে। আমি খালি ভাবি এই বাড়িতে এখনও যারা থাকে, বা একটা সময় তো এখানে বলো রাজসভা ছিল, মানে রাজার দরবার ছিল, সব কিছুই আর কি। আর জানো সবচেয়ে মানে একটা ইন্টারেস্টিং ঘটনা যেটা, সেটা হচ্ছে আমাদের যে আগের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ির কথা বলছি, সেটাও ছিল এই রাজবাড়ির পাশেই। তো দিদিভাই, প্রতিদেব সবারই সেই বাড়ি দেখার সৌভাগ্য হয়েছে, কিন্তু আমার আর হয়নি। তো যাই হোক, এই সিঁড়িগুলো দেখো, এটা মনে হয় ঠাকুর দালান। আমার মনে হচ্ছিলো যদি এই বাড়ির কেউ আমাকে একটু গাইড করে করে বলে কোন জায়গায় কী ছিল, কোথায় কী ছিল, তাহলে আমি আরও একবার যেন সেই পুরনো ইতিহাসটাকে অনুভব করতে পারতাম। তো যাই হোক, চলো কথা বলতে বলতেই ঠাকুরগুলো তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। দেখো আমি একবার রাজবাড়ির পিলারটাকে ছুঁয়ে দেখে নিলাম। আর এই যে এই সেই সিংহদুয়ার, যেখান দিয়ে মানে এই রাজবাড়িতে ঢোকার রাস্তা, বেরোনোর রাস্তা। তো আমার তো এটা একটা বিরাট মানে প্রাপ্তি হলো আজকে এখানে এসে যে আমি রাজবাড়ির ভেতরে একবার ঢুকতে পারলাম। তো বুবলাই মেলা থেকে এই যে একটা কি ক্যামেরা কিনেছে, যেটা অন্ধকারে এরকম ক্যামেরাটা অন করলে এরকম বিভিন্ন আলো চেঞ্জ হয়। তো সেটা কিনে সে বেজায় খুশি, আর বাড়িতে এসেই খেলতে শুরু করছে। সূর্য সোনাও দেখলাম এটা বেশ ইন্টারেস্ট নিয়ে দেখছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।